দক্ষিণ আমেরিকার গভীরে লুকিয়ে আছে এক বিরাট ধন, এক বিশাল সবুজ মহাসাগর, যা প্রাণে টইটুম্বুর। এ হলো আমাজন বন। পৃথিবীর আর কোথাও এরকম নেই। এটা শুধু একটা বন নয়, এটা আমাদের গ্রহের থুকথুকুনি। আমাজন এতি বিশাল এ কল্পনা করাও কঠিন। এর আয়তন ভারতের দ্বিগুণ। এই অবিশ্বাস্য বাস্তুতন্ত্র আমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণ করে এবং আমাদের পরিষ্কার বায়ু এবং জল প্রদান করে। আমাজন এক অমূল্য দান এবং আমাদের এটিকে রক্ষা করতে হবে। কল্পনা করুন আমাজন ছাড়া একটা পৃথিবীর। আমরা হে বাতাস নিঃশ্বাস নিই তাই হবে ভিন্ন। পৃথিবী হবে আরও গরম, শুষ্ক এবং বসবাসের অনুপযুক্ত। আমরা এই বনের উপর নির্ভরশীল যতটা আমরা বুঝতে পারি তার চেয়েও বেশি। তাই আমাজনকে বোঝা অত্যন্ত জরুরি। এর গুরুত্ব এবং এর উপর এ হুমকি রয়েছে তা সম্পর্কে আমাদের জানতে হবে। এখনই সময় এই প্রাকৃতিক বিস্ময়কে উপলব্ধি করার এবং এর টিকে থাকার জন্য লড়াই করার। আমাজনে পা রাখুন আর আপনি প্রবেশ করবেন এক জীবন্ত জগতে। এটি রং, শব্দ এবং সুবাসের এক অদ্ভুত মিশ্রণ। পৃথিবীর আর কোথাও এত জীববৈচিত্র্য নেই। কল্পনা করুন উজ্জ্বল কমলা রঙের কোট পরা একটা বানর অথবা আপনার বুড়ো আঙুলের চেয়েও ছোট একটা ব্যাঙ। পৃথিবীর দশ ভাগের এক ভাগ প্রজাতির আবাসস্থল এই আমাজন। আর বিজ্ঞানীরা বিশ্বাস করেন আরও অনেক প্রজাতি আবিষ্কৃত হওয়ার অপেক্ষায় রয়েছে। ছায়া সূর্যের আলোয় জাগুয়ারের চোখ ঝলঝল করছে, তারা শিকারের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে। উপরে মাকড়সা বানরগুলো সহজেই গাছের ডাল থেকে ডালে ঝাঁপিয়ে পড়ছে, আর নদীতে গোলাপি ডলফিন জল কেটে চলেছে। আমাজন এক অবিরাম বিস্ময়ের প্রতিটি কোণায় লুকিয়ে আছে নতুন নতুন চমক, যা আমাদের প্রকৃতির অসীম সৃষ্টিশীলতার কথা মনে করিয়ে দেয়। এই অবিশ্বাস্য বৈচিত্র্য শুধু সুন্দরী নয়, এটি একটি সুস্থ গ্রহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাজন বনকে প্রায় পৃথিবীর ফুসফুস বলা হয়। এটি আমরা এ বাতাস নিঃশ্বাস নিই তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাজনের গাছপালা প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড শোষণ করে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে গাছপালা অক্সিজেন ত্যাগ করে। আমাজন এক বিশাল বায়ু পরিশোধক হিসেবে কাজ করে। এই প্রক্রিয়াটি পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে সাহায্য করে। আমাদের গ্রহের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য এই সঞ্চিত কার্বন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন ধ্বংস হলে কার্বন বায়ুমণ্ডলে মুক্তি পাবে। আমাদের গ্রহের জলবায়ু নিয়ন্ত্রণে আমাজনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমাজন বন তার সমস্ত শক্তি সত্ত্বেও ভঙ্গুর। জীবনের এই জটিল জাল বিভিন্ন হুমকির সম্মুখীন, যার বেশিরভাগই মানুষের কার্যকলাপের ফলে। এই প্রাকৃতিক বিস্ময়ের অস্তিত্ব বিপন্ন। কল্পনা করুন, এক বিশাল অন্তর্বনের মধ্য দিয়ে চালিত হচ্ছে, পেছনে রেখে আসছে ধ্বংসের চিহ্ন। কাঠ সংগ্রহ, খনিজ সম্পদ আহরণ এবং কৃষিকাজের জন্য বন উজাড় আমাজনের জন্য সবচেয়ে বড় হুমকি। জলবায়ু পরিবর্তন আরেকটি বিপদ। ক্রমবর্ধমান তাপমাত্রা এবং বৃষ্টিপাতের ধরনের পরিবর্তনের ফলে ঘন ঘন এবং তীব্র খরা দেখা দিতে পারে, যা বনকে আগুনের প্রতি আরও ঝুঁকিপূর্ণ করে তোলে। এই পরিবর্তনগুলি এই সূক্ষ্ম বাস্তুতন্ত্রকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিতে পারে। আমাজনের সামনে এ হুমকি রয়েছে তা বাস্তব এবং জরুরি। আমরা এগুলিকে উপেক্ষা করতে পারি না। এখনই সময় পদক্ষেপ নেওয়ার, যতক্ষণ না অন্য বাস্তুতন্ত্র অপরিয়ক্তির সম্মুখীন হয়। প্রতি মিনিটে ত্রিশটি ফুটবল মাঠের সমান জায়গা আমাজন বন থেকে হারিয়ে যাচ্ছে। প্রতি বছর ছ মিলিয়ন হেক্টর জমি চিত্রে হারিয়ে যাচ্ছে। এই ভয়াবহ বন উজাড়ের পেছনে রয়েছে জটিল নানা কারণ। মেহগনি এবং সেগুনের মতো মূল্যবান কাঠের জন্য বিশাল গুরুত্ব আসছে। কাঠগবাদি পশুপালন এবং সয়াবিন চাষের জন্য জমি পরিষ্কার করছে। এই কার্যকলাপগুলি বনকে খণ্ড খণ্ড করে ফেলে, খণ্ডিত কোন প্রাণীদের বিচ্ছিন্ন করে এবং বনকে আগুনের প্রতি ঝুঁকিপূর্ণ করে তোলে। বন উজাড়ের পরিণতি বাব জীববৈচিত্র্য হ্রাস, কার্বন নিঃসরণ বৃদ্ধি, জলচক্র ব্যাহত। যা অবশিষ্ট আছে তা রক্ষা করার জরুরি প্রয়োজন। এন বন উজাড় যথেষ্ট ছিল না। জলবায়ু পরিবর্তন আমাজনের জন্য আরেক স্তরের হুমকি যোগ করেছে। এই বৈশ্বিক ঘটনাটি ইতিমধ্যেই বৃষ্টিপাতের উপর প্রভাব ফেলছে এবং আমরা যদি এখনই পদক্ষেপ না নিই, তবে ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন দেখাচ্ছে। কল্পনা করুন, আমাজন এক সময়ের সবুজ স্বর্গ এখন শুষ্ক এবং মরুভূমিতে পরিণত হয়েছে। গ্রিনহাউস গ্যাস নির্গমনের ফলে ক্রমবর্ধমান তাপমাত্রা আমাজনে খরার ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা বৃদ্ধি করছে। এই খরা বৃষ্টিপাতকে আগুনের প্রতি আরও ঝুঁকিপূর্ণ করে তোলে, যা বায়ুমণ্ডলে আরও বেশি কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেয়, আরও জলবায়ু পরিবর্তনকে তীব্র করে তোলে। এটি একটি বিপজ্জনক প্রতিক্রিয়া লুপ আর ভয়াবহ পরিণতি হতে পারে। আমাজন এক সময়ের শক্তিশালী কার্বন সিঙ্ক এখন কার্বন উলিস হয়ে ওঠার ঝুঁকিতে রয়েছে, যা শোষণের চেয়ে বেশি কার্বন নির্গত করে। এই পরিবর্তন বৈশ্বিক জলবায়ুর উপর বিধ্বংসী প্রভাব ফেলবে এবং জলবায়ু পরিবর্তনের গতি ত্বরান্বিত করবে।
আমাজন বনের ভাগ্য শুধুমাত্র দক্ষিণ আমেরিকার দেশগুলির জন্যই উদ্বেগের বিষয় নয়, এটি একটি বৈশ্বিক সমস্যা। আমরা সকলেই একে অপরের সাথে জড়িত এবং এই বাস্তুতন্ত্রের স্বাস্থ্যতা আমাদের সকলকেই প্রভাবিত করে, আমরা এখানেই বাস করি না কেন। কল্পনা করুন এমন একটি বিশ্ব যেখানে আমাজন বন আর নেই। এর পরিণতি সর্বত্র অনুভূত হবে। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি, বৃষ্টিপাতের ধরু বাহত এবং জীব বৈচিত্র্য হ্রাস আমাদের গ্রহকে দরিদ্র করে তুলবে। আমাজনকে রক্ষা করার জন্য বৈশ্বিক প্রচেষ্টা প্রয়োজন। সরকার, ব্যবসায় এবং ব্যক্তিদের বন উজাড় হ্রাস, টেকসই অনুশীলন প্রচার এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় একসাথে কাজ করতে হবে। আমাদের স্থানীয়ভাবে কাজ করা সংস্থাগুলিকে সমর্থন করতে হবে। নীতি পরিবর্তনের জন্য আওয়াজ তুলতে হবে এবং পরিবেশের উপর আমাদের প্রভাব হ্রাস করার জন্য আমাদের দৈনন্দিন জীবনে সচেতন পছন্দ করতে হবে। দুর্দান্ত চ্যালেঞ্জ সত্ত্বেও আমাজনের জন্য আশা আছে। বিশ্বজুড়ে মানুষ এই অমূল্য বাস্তুতন্ত্র রক্ষার জন্য এগিয়ে আসছে। আদিবাসী সম্প্রদায়, যারা শতাব্দী ধরে বৃষ্টিপাতের সে সাদৃশ্য বজায় রেখে বসবাস করে আসছে, তারা এই লড়াইয়ের সর্বাগ্রে রয়েছে। বৃষ্টিপাতের গভীর থেকে শুরু করে সরকারের হল পর্যন্ত আমাজনের প্রতিরক্ষায় সকলের কণ্ঠস্বর উঠছে। বৃষ্টিপাতের জটিল ব্যবস্থাগুলি বোঝার জন্য এবং এটি এ হুমকির সম্মুখীন হওয়া তার সমাধান খুঁজে বের করার জন্য বিজ্ঞানীরা অক্লান্ত পরিশ্রম করছেন। সংরক্ষণ সংস্থাগুলি টেকসই জীবিকা প্রচার, জীব বৈচিত্র্য রক্ষা এবং অবনমিত এলাকা পুনরুদ্ধারের জন্য স্থানীয় সম্প্রদায়ের সাথে কাজ করছে। সরকারগুলি বন উজাড় রোধ এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় নীতিমালা বাস্তবায়ন করছে। এই প্রচেষ্টাগুলি, যদিও এখনও অপর্যাপ্ত, আশার রশ্মি প্রদান করে। তারা প্রমাণ করে, যখন মানুষ একটি সাধারণ লক্ষ্য নিয়ে একত্রিত হয়, তখন পরিবর্তন সম্ভব। আমাজন বন এমন একটি ধন্য আমরা হারাতে পারি না। এ টিকে থাকা আমাদের সকলের কর্মকাণ্ডের উপর নির্ভর করে। আগামী প্রজন্মের জন্য এই গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্র রক্ষার জন্য আমাদের এখনই জরুরিভাবে এবং ডিটারমিনেশন তার সাথে কাজ করতে হবে। বন উজাড়ন এবং টেকসই অনুশীলনের প্রতি প্রতিশ্রুতি দাবি করে আমাদের কণ্ঠস্বর একসাথে উত্থাপিত হোক। পরিবেশের উপর আমাদের প্রভাব হ্রাস করার জন্য এবং আমাজনকে রক্ষা করার জন্য কাজ করা সংস্থাগুলিকে সমর্থন করার সাথে সাথে আমাদের কাজগুলি শব্দের চেয়ে জোরে কথা বলুক। আমাজনের ভবিষ্যৎ এবং প্রকৃতপক্ষে গ্রহের ভবিষ্যৎ আমাদের হাতে। আসুন আমরা সেই প্রজন্ম হই যারা এই প্রাকৃতিক বিস্ময়কে রক্ষা করে এবং আগামী প্রজন্মের জন্য এর টিকে থাকা নিশ্চিত করে।